Ravens collegiate school. Class চলছে। ক্লাসে সংস্কৃতের শিক্ষক বিশ্বনাথ কাব্যতীর্থ মহাশয় পড়াচ্ছেন। সেই সময় স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস মহাশয় একটি নতুন ছেলেকে সাথে করে ক্লাসে ঢুকে বললেন, এই ছেলেটি এই ক্লাসে আজ ভর্তি হলো। নতুন ছাত্রটিকে পৌঁছে দিয়েই ফিরে গেলেন প্রধান শিক্ষক মহাশয়। নতুন ছাত্রটি প্রথম বেঞ্চিতে গিয়ে বসল। সংস্কৃতের শিক্ষক কাব্যতীর্থ মহাশয় চশমার ফাঁক দিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি হে? নতুন ছাত্রটি উঠে দাঁড়িয়ে বলল, শ্রী সুভাষচন্দ্র বসু। এর আগে কোন স্কুলে পড়তে? প্রোটেস্টান্ট ইউরোপিয়ান স্কুলে। কি কি পড়তে সেখানে? Latin, English, England history, geography আর এরিথমেটিক। নতুন ছাত্রটির ইংরাজি উচ্চারণ শুনে বাকি ছাত্ররা হকচকিয়ে গেল। শিক্ষক কাব্যতীর্থও একটু বিরক্ত হয়ে প্রশ্ন করলেন, বলি সংস্কৃত জানো? শব্দরূপ? আরে হাঁ করে আছো কি? গো গাব গাবহ জানো? মাথা নিচু করে নতুন ছাত্রটি বলল, জানি না স্যার। আর ধাতুরূপ? গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি জানো? জানি না। শিক্ষক কাব্যতীর্থ ঝাঁঝিয়ে উঠে প্রশ্ন করলেন, সংস্কৃত কতদূর জানো? মাথা নিচু করেই নতুন ছাত্রটি বলল, কিছুই জানি না স্যার, অক্ষর পরিচয় হয়নি। এ কথা শুনে ক্লাসের সব ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক তাদের থামিয়ে আবার প্রশ্ন করলেন, আর বাংলা? বাংলাও ওই স্কুলে পড়ানো হতো না স্যার। বলো কি, তোমার মাতৃভাষাও তোমাকে পড়ানো হতো না? না, তার জন্যই তো ওই স্কুল ছেড়ে এই স্কুলে ভর্তি হলাম। একটা দীর্ঘশ্বাস ফেলে শিক্ষক কাব্যতীর্থ বললেন, ভাবছি তোমার কি দশা হবে। শান্ত মুখে নতুন ছাত্র সুভাষচন্দ্র বলল, দু একদিনে শিখে নেব স্যার। হো হো করে আবার সব ছাত্ররা হেসে উঠল। যার বাংলা সংস্কৃতে কোনো অক্ষর জ্ঞান পর্যন্ত নেই, সে কিনা দু একদিনেই দিগ্গজ হবে? অসম্ভব রেগে গিয়ে শিক্ষক কাব্যতীর্থ মুখ বাঁকিয়ে বলে উঠলেন, অ্যাঁ, দু একদিনেই শিখে নেব? কি দরকার ছিল এই স্কুলে ভর্তি হবার? সাহেব স্কুলে সাহেব থাকলেই তো পারতে। মাথা তুলে দীপ্ত মুখে নতুন ছাত্রটি বলল, বিশ্বাস করুন স্যার, দু একদিনেই শিখে নেব। এ অসম্ভবকে বিশ্বাস করা কারোর পক্ষেই সম্ভব নয়। শিক্ষক কাব্যতীর্থ মহাশয়ও বিশ্বাস করলেন না। তিনি আরও রেগে গিয়ে নতুন ছাত্রটির সামনে বুড়ো আঙুল দেখিয়ে বললেন, ছাই শিখবে, কিচ্ছুটি হবে না তোমার, তোমার লেখাপড়া কিচ্ছু হবে না।
এর কিছুদিন পরের ঘটনা। র্যাভেন্স কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক বেণীমাধব দাস মহাশয় স্কুলের ক্লাস চলাকালীন স্কুলের বারান্দা দিয়ে ঘুরে ঘুরে পায়চারি করে সব কিছু লক্ষ্য করতেন। এ তার চিরাচরিত অভ্যাস। এমনই একদিন পায়চারি করতে করতে একটি ছাত্রকে ডাক দিলেন, ওহে চারু, শোনো। ছাত্রটির নাম চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়, এই স্কুলেরই ইংরাজি শিক্ষক গোপালচন্দ্র গঙ্গোপাধ্যায়ের ছেলে। চারু কাছে এসে দাঁড়ালো। তোমাদের ক্লাসে একজন নতুন ছাত্র এসেছে, আলাপ হয়েছে? হ্যাঁ স্যার, সুভাষচন্দ্র বসু। খাঁটি ছেলে। হ্যাঁ স্যার, ইংরাজিতে বেশ স্ট্রং। তুমি তো ক্লাসে প্রথম হও। তবে বুঝলে, এবার তোমার একজন প্রতিদ্বন্দ্বী জুটল। কিন্তু স্যার, ও তো সংস্কৃত কিছুই জানে না, আর বাংলাতেও খুব কাঁচা। বেণীমাধব মহাশয় এবার একটু আনমনা হয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে উঠলেন, শিখে ফেলবে, দেখতে দেখতে ঠিক শিখে ফেলবে। যেমন বুদ্ধি তেমন মেধা। ভেতরে স্থির শিখার সংকল্পের আলো জ্বলছে। এসব কথার মাথামুন্ডুও বুঝতে পারল না চারুচন্দ্র। বেণীমাধববাবু বললেন, যাও, তুমি ক্লাসে যাও। দেখতে দেখতে স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেল। বার্ষিক পরীক্ষার ফলাফলের দিন বারান্দায় প্রধান শিক্ষক বেণীমাধব দাস চারুকে দেখতে পেয়ে ডাকলেন, চারু, এবার বার্ষিক পরীক্ষায় তোমাদের ক্লাসে ফার্স্ট কে হলো? সুভাষ স্যার। বলো কি, সংস্কৃতে কত পেয়েছে? 100-র মধ্যে 100। বলো কি? বেণীমাধব মহাশয় যত না অবাক, মনে মনে তার থেকেও বেশি গর্বিত হয়ে বললেন, 100-র মধ্যে 100? আর তুমি? চারু হেসে বলল, 99। এমন সময় দেখা গেল সংস্কৃতের শিক্ষক কাব্যতীর্থ মহাশয় সেই দিকেই যাচ্ছেন। বেণীমাধব মহাশয় তাকে ডাকলেন। তিনি কাছে এসে দাঁড়ালে বেণীমাধব মহাশয় জিজ্ঞাসা করলেন, সুভাষকে 100-র মধ্যে 100ই দিয়ে দিলেন? কাব্যতীর্থ মহাশয় একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি আর করব বলুন স্যার, 100-র মধ্যে 110 তো আর দেওয়া যায় না। সুভাষচন্দ্র বসুর ছাত্রজীবনের এই ঘটনা আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু এই ঘটনাটি যখন খুব গভীরভাবে ভাবি, চিন্তা করি, এ কিভাবে সম্ভব? অক্ষর জ্ঞান পর্যন্ত ছিল না, তাও পরীক্ষার পরে দেখা গেল 100-য় 100।
তারপরেই একটা অদ্ভুত মন প্রাণ জোড়ানো ভালো লাগা ছুঁয়ে যায়। বুকের মধ্যে একটা গর্বের উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে। মনে হয় এ যে সুভাষচন্দ্র বসু, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, কোনো কিছুই যে তার পক্ষে অসম্ভব নয় সেই ছোট্ট বয়স থেকেই। আসলে মা সরস্বতীর বরপুত্র তিনি। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই সুন্দর ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।